খবরের জেরে নড়ে চড়ে বসল পৌরসভা। আরামবাগ বিবেকানন্দ পল্লীর রাস্তার জমা জল সরাতে উদ্যোগী পৌরসভা। বেহাল নিকাশি ব্যবস্থার জের এক পশলা ভারী বৃষ্টি হলে জলমগ্ন হয়ে পড়ছিল আরামবাগ পৌরসভার অন্তর্গত বিবেকানন্দ পল্লীর রাস্তা। আরামবাগ পৌরসভার 13 ও 19 নম্বর ওয়ার্ডের রাস্তা বিপজ্জনক অবস্থায় পরিণত হয়েছিল। রাস্তার উপর দিয়ে বয়ে যাচ্ছিল ড্রেনের জল। হাঁটু সমান জলে যাতায়াত এইসব এলাকার বাসিন্দাদের কাছে রুটিন মাফিক ব্যাপার হয়ে দাঁড়িয়েছিল। বৃষ্টি হলে রাস্তার জল হাই ড্রেনে না যেয়ে উল্টে হাই ড্রেনের জল রাস্তায় চলে আসে। পৌরসভার বিরুদ্ধে এমনই অভিযোগ করেন স্থানীয় বাসিন্দারা। দীর্ঘদিন ধরে রাস্তার উপরে জল জমে থাকায় সৃষ্টি হয়েছে বড় বড় গর্তের। খবর সম্প্রচারের পর নড়ে চড়ে বসে প্রশাসন। খবরের জের বুধবার সকাল থেকে আরামবাগ বিবেকানন্দ পল্লীর রাস্তায় তালি দেওয়ার কাজ শুরু করলো পৌরসভা। ইট দিয়ে রাস্তার গর্ত বুজিয়ে দেওয়া হয়।
পৌরসভা কাজ হচ্ছে ভালো, তার একটু ভালো করে কাজটা করলে বেশি দিন যেন টিকে সেটা করতে হবে। আজকে করছে, কাল পিচ উঠে যাবে, এ তো ইট দিচ্ছে উঠে যাবে। তো সাদা ওই মোরাম ফোরাম দিয়ে করলে, তারপর আমরা ওই করচা ফরচা দিয়ে করলে সেটা হলে অনেকদিন টিকে, না টিকলে করে কী লাভ?
সবসময় জল জমেছিল, এখন ইট ফেলছে ঠিকই, কিন্তু ইটগুলো কতদিন টিকবে সেটাই হচ্ছে ব্যাপার। একটা পার্মানেন্টলি কোনো ব্যবস্থা হলে সবথেকে ভালো হয়, যে যাতে জল নিকাশির ব্যবস্থাটাও ভালো হয় এবং ওর পথটাও যাতে ভালো থাকে, সেটা করলে আরও ভালো হয়। কিন্তু ইটগুলো কি এই বর্ষায় থাকবে?
News Aaj Bangla, Arambagh.
ঘর হবে সেরার সেরা, সবার কাছে মডেল, চিন্তা কিসের, সঙ্গে আছে কেবি মার্বেল।
মনের মতো মার্বেল, গ্রানাইট, টাইলস, স্যানিটারি ফিটিংসের একমাত্র হোলসেল ও রিটেল শপ কেবি মার্বেল।
যোগাযোগ 9434059753
অথবা 8918126044। আমাদের ঠিকানা বসন্তপুর, আমতলা মোড়, আরামবাগ, হুগলি।
সাজাবো আমি স্বপ্নের বাড়ি, কেবি মার্বেলসে দেব পাড়ি।